আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব ১ কাপ আটা, একটি ডিম ও একটি আলু দিয়ে বিকেলের snacks recipe. এই রেসিপিটা আপনারা বাসায় অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। বড় থেকে ছোট সবাই এই রেসিপিটা খুব পছন্দ করবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে রেসিপিটা বানানো যাক। প্রথমে আমি এখানে ১ কাপ আটা নিয়েছি, তার সাথে নিয়েছি অল্প পরিমাণে লবণ। আপনারা পরিমাণ মতো সবগুলো উপকরণ দিতে পারেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিলাম পানি। আপনারা গরম পানি বা ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন।
এখানে আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে কাইটাকে তৈরি করে নিতে হবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণে তেল দিয়ে ভালোভাবে কাইটাকে তৈরি করে নিব। তৈরি হয়ে গিয়েছে। এখন আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এখন আমি পুরটা তৈরি করে নিব। তাই এখানে আমি একটি আলুকে কুচি করে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ, 1 টেবিল চামচ মরিচ, 1 টেবিল চামচ ধনিয়ার কুচি, 1 টেবিল চামচ টমেটো। এর সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিলাম ডিম। আপনারা ডিমের পরিমাণ বেশিও দিতে পারেন বা অল্প দিতে পারেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশাতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি পুরটা তৈরি করে নিব। পুরটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ডোটা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। আলুটা যাতে সিদ্ধ হওয়ার জন্য আপনারা পানি ব্যবহার করতে পারেন বা লো আঁচে রেখে সিদ্ধ করে নিতে পারেন। এখানে আমি পানি ব্যবহার করিনি, লো আঁচে রেখে আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং লালচে কালার হয়ে গিয়েছে এবং ঝুরঝুরও হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এভাবে নিতে পারেন। এখন আমি পুরটা তুলে নিব।
5 মিনিট ধরে কাইটাকে ঢাকনা দিয়ে রাখার পর এখানে আমি ভালোভাবে মথে নিচ্ছি। দেখুন কাইটা কতটা সফট হয়েছে। এখন আমি লম্বা একটা স্লাইস করে বেলে নিব। ভালোভাবে লম্বা করে বেলে নিতে হবে।
এবং আমি কয়েকটা লেচি কেটে নিব। আপনারা যে পরিমাণ বানাতে পারেন ওই পরিমাণ লেচি কাটতে পারেন। এখন আমি ভালোভাবে লেচি কাটার পর একটি টুকরো দিয়ে এখন আমি পুরোপুরি নাস্তাটা তৈরি করে নিব। তাই আমি রুটির মতো ভালোভাবে লম্বা একটা শেপ দিয়ে রুটির মতো করে লম্বা একটা রুটি বানিয়ে নিব। রুটি তো গোল করে, এখানে আমি লম্বা করে রুটিটা বানাবো। এখানে আমি তেল দিয়ে এখন আমি বেলে নিব। অবশ্যই রুটিটা লম্বা হতে হবে, রুটিটা যেন পাতলা হয়, একদম ওই পাতলা না, মিডিয়াম রাখতে হবে। রাখার পর রুটিটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এতে পুর দিয়ে দিব। অবশ্যই পুরটা মিডিয়াম দিতে হবে, অতিরিক্ত পুর দিলে তাহলে এটা ফেটে যাবে। এখানে আমি পুরোপুরি পুরটা দিয়ে দিয়েছি। এখন আমি চারপাশ দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এতে আঠাটা ভালোভাবে এক পিঠের সাথে অপর পিঠ ভালোভাবে লাগবে, তাই আমি অপর পিঠ এখন লাগিয়ে দিচ্ছি। পানি দেওয়ার কারণে ভালোভাবে লাগবে, এতে ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ভালোভাবে পাকার পর এখন আমি অপর পিঠও ভালোভাবে দিয়ে দিচ্ছি। অবশ্যই ভালোভাবে দিতে হবে যাতে পুরটা না বের হয়ে যায়। ভালোভাবে দেওয়ার পর এখন আমি ওই উল্টো পিঠ থেকে মড়ে নিব। ভালোভাবে আপনারা মড়ে নেবেন সুন্দর একটা শেপ দিয়ে। এখন আমি ভালোভাবে মড়ে নিয়েছি এবং ভালোভাবে লাগিয়ে দিচ্ছি যাতে ছুটে না যায়, এবং ভালোভাবে একটি সুন্দর শেপ দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। একটি প্লেটে রেখে দিচ্ছি। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি তেলে ভেজে নিব। একটি প্যান বসিয়ে এতে আমি তেল দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা কোনো ডুবো তেলে ভাজা হবে না, তাই আমি চারপাশে ভালোভাবে তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা গরম হয়ে গিয়েছে। এক একে আমি সবগুলো নাস্তা দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ ধরে আমি ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য, যাতে ভিতরটা ভালোভাবে সিদ্ধ হয় এবং খেতেও খুব ভালো হয়। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম।
এভাবে আমি অপর পিঠও ভালোভাবে ভেজে নিব। দেখুন এ পিঠ কি সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এভাবে আমি দোনো পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিব। অবশ্য লালচে করে ভাজতে হবে। একে একে আমি সবগুলো নাস্তা তুলে নিলাম। এখন পরিবেশন করব। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয়, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। মাত্র একটি আলু, একটি ডিম ও ১ কাপ আটা দিয়ে এত মজাদার একটি রেসিপি। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কী ধরনের রেসিপি চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।